রহমানুর রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা ছাদে এসেছি, এসে একটা মাচা তৈরি করতেছি। এই যে দেখুন, এখানে আমি কিছু লাউ গাছ বসাবো, অন্যান্য লতানো সবজি গাছ বসাবো। তো এই জন্য এই যে বেডটা রেডি করেছিলাম। এখন এটাতে এই যে একটা সুন্দর করে একটা মাচা দিয়েছি। এই যে দেখুন মাচাটা, এই যে এক হাতে কাজ করি, যার কারণে দেখাতে পারি না আপনাকে, আপনাদেরকে ভিডিওটা কিভাবে আমি মাচাটা তৈরি করেছি। এই যে আমার বাঁশের খুঁটিগুলো ছিল, সেগুলো দিয়ে এই যে এখান থেকে এই দুই দুই পাশে দুইটা খুঁটি দিয়েছি, আর এই দুই পাশে দুইটা খুঁটি দিয়েছি, আর মাঝখানে একটা খুঁটি ছিল আগের, তো এটার সাথে মিশিয়ে তারপরে এই যে মাচাটা তৈরি করেছি। তো কেমন হয়েছে মাচাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি এইভাবেই মাচা তৈরি করি, এই বাঁশের বাঁশ ফেরে তারপরে এটা এটাকে খাপ বানিয়ে তারপরে এই যে মাচা এইভাবে তৈরি করি। তো ভেবেছি এইটাতে লাউ বসাবো। তো লাউ গাছটার উপরে একটু মাচা দিয়ে দিয়েছি যাতে লাউ গাছটা উপরে বেয়ে যায়, নিচে দেই নাই, নিচে থেকে উপরে তুলে দিব, উপরে বেয়ে যাবে, আলো বাতাস পাবে। তো এইভাবে মাচাটা রেডি করেছি এবং এখনও করতেছি কাজ। তো এখানে একটু ফাঁকা বেশি হয়েছে, এটাতে একটা খুঁটি দিতে হবে। তো খুঁটি নাই, দেখি জোগাড় করতেছি। তো এই দুইটা খুঁটি ছিল, এই দুইটা খুঁটি এই যে এই জায়গায় দিয়ে দিব, এই জায়গায় একটা দিয়ে দিব। তারপর এই জায়গায় একটু ফাঁকা বেশি হয়েছে, এই জায়গায় একটা খুঁটি দিয়ে দিব, দিয়ে বেঁধে দিব। এই একটা খুঁটি, আর এই জায়গায় একটা খুঁটি দিয়ে দেব। তারপরে এই যে বেঁধে দিব, এই যে, তাহলে আর অত বেশি ফাঁকা হবে না। তো এই যে তারপরে এই খুঁটিগুলি দুইটা খুঁটি বেঁধে দিব, আর এইগুলি বেঁধে দিয়েছি, এগুলি সবগুলি বেঁধে দিয়েছি। তো এগুলি শীতের সবজি বসানোর জন্য করেছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, পাশে থাকবেন। আর এই যে দেখুন, নিজে নিজেই আমি এই মাচাটা তৈরি করে ফেলেছি, এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই। এগুলো দিয়ে আমার আগে খুঁটি ছিল এখানে, তো এগুলো রেখেছিলাম যে আবার যখন সবজি বসাবো তখন সুন্দর করে আবার মাচাটা তৈরি করে দিব। তো এখন যেহেতু লাউ গাছ বসাবো সেই জন্য মাচাটা তৈরি করেছি।
তো যারা নতুন আমার সাথে যুক্ত হয়েছেন ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রতিদিন আমি যা যা করি সব কিছুর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।